নবদ্বীপে খুনের অভিযোগে নবদ্বীপ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার দুই যুবক, পেশ করা হলো আদালতে। মঙ্গলবার দুপুরে দেয়ারাপাড়া মণিপুর ঘাট রোড এলাকার বাসিন্দা নিতাই গোস্বামী ও সুখদেব দাস নামক দুই যুবককে খুনের অভিযোগ সহ অন্যান্য ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করল পুলিশ। সূত্রের খবর, এলানিয়া শিবতলা রোড ফুলবাগান এলাকার বাসিন্দা প্রদীপ চ্যাটার্জি নামক এক যুবক বন্ধুর ফোন পেয়ে শনিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। রাতভর বাড়িতে না ফেরায় তার খোঁজ পেতে প্রদীপ চ্যাটার্জির পরিবারের পক্ষ থেকে রবিবার থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। অপরদিকে তদন্তে নেমে সোমবার সকালে দেয়ারাপাড়া ঘাট রোডের একটি মাছের ভেড়ি থেকে নিখোঁজ যুবকের দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনায় যুবকের মা সরস্বতী চ্যাটার্জি সোমবার দুপুরে থানায় খুনের অভিযোগ দায়ের করলে তদন্ত শুরু করে নবদ্বীপ থানার পুলিশ। সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে নিতাই গোস্বামী ও সুখদেব নামক দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।